বার্সেলোনা, লিভারপুল ও আর্সেনালের মতো বড় ফুটবল দলগুলো ফিফা ক্লাব বিশ্বকাপে কেন খেলতে পারল না? এই প্রশ্নটা অনেক ফুটবল ভক্তদের মনে ঘুরপাক খাচ্ছে। বত্রিশটি দল নিয়ে প্রথমবারের মতো শুরু হয়েছে ক্লাব বিশ্বকাপ, যেখানে স্পেন থেকে অংশ নিয়েছে রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিকো মাদ্রিদ, ইংল্যান্ড থেকে চেলসি ও ম্যান সিটি। তাছাড়া Italy, Germany, France, Brazil, Argentina, Saudi Arab, Japan সহ সারা বিশ্ব থেকে সেরা ফুটবল ক্লাবগুলো অংশ নিয়েছে। কিন্তু সেই ক্লাব বিশ্বকাপে সময়ের সেরা ফুটবল ক্লাবগুলো যেমন বার্সেলোনা, লিভারপুল, আর্সেনাল, তারা কেন খেলতে পারল না? কোন নিয়ম, অনিয়ম বা চালাকির কারণে এমনটা হয়েছে সেটা তোমরা এই ভিডিওতে জানতে পারবা। বিষয়টা একটু জটিল, তাই মনোযোগ দিয়ে শুনতে হবে। ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সাল এই সময়ের মধ্যে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকায় যারা মহাদেশীয় ক্লাব প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে, দুই হাজার পঁচিশ ফিফা ক্লাব বিশ্বকাপে তাদের জায়গা নিশ্চিত। সেই নিয়মে দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার চব্বিশ এই চার বছরে ইউরোপ মহাদেশের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী তিনটি ফুটবল ক্লাব সরাসরি ক্লাব বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। সেই তিনটি ক্লাব হলো চেলসি, যারা দুই হাজার একুশ মৌসুমের চ্যাম্পিয়ন্স, ম্যানচেস্টার সিটি যারা দুই হাজার তেইশ মৌসুমের চ্যাম্পিয়ন্স এবং রিয়াল মাদ্রিদ যারা দুই হাজার বাইশ ও দুই হাজার চব্বিশ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। মূলত ইউরোপ মহাদেশ থেকে ক্লাব বিশ্বকাপে খেলার সুযোগ পাচ্ছে মোট বারোটি দল। গত চার বছরের Champions League Real Madrid, Man City এবং চেলসি এই তিনটি দল সরাসরি জায়গা করে নেওয়ায় বাকি ছিল নয়টি স্থান। আর এই নয়টি দলের জায়গা নিশ্চিত হয়েছে উয়েফার অধীনে থাকা ক্লাবগুলোর র্যাঙ্কিং সিস্টেম অনুযায়ী, যেখানে বিবেচনা করা হয় গত চার বছর কোন ফুটবল ক্লাবটি ভালো পারফরমেন্স করেছে। এতটুকু পর্যন্ত ঠিকঠাক ছিল, কিন্তু ঝামেলাটা শুরু হয় যখন ফিফা সিদ্ধান্ত নেয় যে প্রতিটি দেশ থেকে শুধুমাত্র দুইটি ক্লাব অংশ নিতে পারবে ক্লাব বিশ্বকাপে। সেই নিয়মে স্পেন থেকে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স হওয়ায় জায়গা করে নিয়েছে, তাই বাকি ছিল একটি স্পট। কিন্তু গত চার বছরে ভালো পারফরমেন্স করে উয়েফার র্যাঙ্কিং অনুযায়ী এগিয়ে থাকায় বার্সেলোনাকে পেছনে ফেলে জায়গাটি পেয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। যেহেতু স্পেন থেকে রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিকো মাদ্রিদ এই দুইটি দল জায়গা করে নিয়েছে, তাই বার্সেলোনা ক্লাব বিশ্বকাপে খেলার সুযোগটা হারালো। অন্যদিকে ইংল্যান্ডের ফুটবল ক্লাব চেলসি যারা দুই হাজার একুশ সালে চ্যাম্পিয়ন্স ও ম্যান সিটি যারা দুই হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী, এই দুইটি দল সরাসরি ক্লাব বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। তাই তো ইংল্যান্ডের অন্যান্য বড় ফুটবল ক্লাবগুলো যেমন লিভারপুল ও আর্সেনাল তারা ক্লাব বিশ্বকাপে খেলার সুযোগ হারালো। এসব নিয়মের কারণে বিশ্বের আরও জনপ্রিয় অনেক ফুটবল দল এই ক্লাব বিশ্বকাপে খেলতে পারেনি। ফিফা ও ফুটবল ভক্তদের জন্য এটি বড় হতাশার বিষয়, কারণ এতে বিশ্বমঞ্চে দেখা যাবে না Lamine Yamal, Raphinha, Mohamed Salah এবং আর্সেনালের ফুটবল তারকাদের। অন্যদিকে ফিফা চাইলেও নিয়ম ভেঙে নতুন করে দল যুক্ত করতে পারছে না, কারণ সবকিছু নির্ধারিত হয়েছে আগেই ঘোষণা করা নিয়ম অনুযায়ী।